जो खाना देखने में इतना सुंदर लगती है वो खाने की भी बहुत मज़ा की होती है। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। দেখুন, দেখতেই অনেক সুন্দর লাগছে। বেগুন ইলিশ মাছের রেসিপি নিয়ে আসলাম। এই তো আমি ফ্রিজটা খুলে মাছ নিয়ে নিলাম। এখন এখান থেকে মাছ নিয়ে মাছগুলো ভিজিয়ে দিলাম। তো মাছগুলো ভিজানোর পরে আমি বেগুন নিয়ে নিলাম আর সাথে নিয়ে নিলাম আলু, যেহেতু বেগুন আলু দিয়ে ইলিশ মাছের রেসিপিটা হবে। এই তো নিয়ে নিলাম পেঁয়াজ, এখানে নিয়ে নিলাম কাঁচামরিচ। আর এভাবে করে আলুগুলো কেটেছি, পেঁয়াজ বেগুনগুলো কেটেছি, সাথে পেঁয়াজগুলো এভাবে কেটেছি আর মরিচগুলো এভাবে করে কেটে রেখেছি। আর ইলিশ মাছটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখানে এখানে আমি আরেকটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি তরকারিটা রান্না বসানোর জন্য। আর ওই কড়াইতে আমি মাছগুলো ভেজে নেব। তো হামারা খেল শুরু। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো, আর এখানে আমি দিয়ে দেব মাছগুলো ফ্রাই করার জন্য। এই তো একে একে এভাবে মাছগুলো সব দিয়ে দেব ফ্রাই করার জন্য। এই তো এভাবে মাছগুলো সব ভাজতে দিয়ে দিলাম। আর এই সাইডে আমি পেঁয়াজগুলো হালকা একটু ভেজে আসলে আমি একটা এখানে একটা মশলা ব্লেন্ড করে দিয়েছি, পেঁয়াজ আর সামান্য একটু জিরা। অনেকেই বলেন ইলিশ মাছে কোনো মশলা দিলে ভালো লাগে না খেতে, এভাবে একবার হলেও ট্রাই করে দেখেন। বেগুন আলু দিয়ে ইলিশ মাছের স্বাদটা হয়ে যাবে বহু গুণ বেড়ে যাবে বেগুন আলু। এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, একটু একটু লবণ পরিমাণ মতো। অবশ্য বেশি মশলার দরকার নেই। শেষ, আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। আর এই তো আমার মাছগুলো ভাজা হচ্ছে এপাশে, আর এপাশে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম টমেটো। অল্প একটু টমেটো দেবো, বেশি দেবো না, তাহলে টক টক লাগবে। এই তো। আর যেহেতু আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করবো, এই জন্য শুকনো শুকনো মরিচের গুঁড়াও বেশি ব্যবহার করলাম না। মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে আমি এখানে বেগুন আলুগুলো দিয়ে দিলাম। সুন্দরভাবে মিক্স করে ঢাকনা করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো কষানো এই পর্যায়ে আসলে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না হচ্ছে, ঝোল তো একটু হবেই। তো এখানে রান্না হচ্ছে, আর ওইখানে মাছগুলো সম্পূর্ণ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে মাছগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। এই তো দেখতেই পাচ্ছেন, এই পর্যায়ে এসে রান্নাটা পুরোটা শেষ। একটু ধনিয়া কুচি দিলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।